আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন বিলম্বিত করে ক্ষমতার স্বাদ নিতে চায় কিছু দল, বলছেন মেজর হাফিজ উদ্দিন। এদিকে শাহবাগে লাঠি, কাঁদানো গ্যাস, সাউন্ড গ্রেনেড নিয়ে শিক্ষকদের ওপরে চড়াও পুলিশ। হাসিনা আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, বলছেন প্রেস সচিব। নরসিংদীতে দুই পক্ষের সংঘর্ষে টেটাবিদ্ধসহ আহত পনেরো। এবং সর্বশেষ জানাবো, সংসদ নির্বাচনে বিএনপি থেকে পাঁচ শতাংশ শিক্ষক মনোনয়নের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বিলম্বিত করে ক্ষমতার স্বাদ নিতে চায় কিছু দল, বলছেন মেজর হাফিজ উদ্দিন। সরাসরি নির্বাচনে জয়ের সম্ভাবনা না থাকায় কিছু রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করে ক্ষমতার স্বাদ নিতে চাইছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এইসব দল প্রশাসন, বিশ্ববিদ্যালয় ও ব্যাংকগুলোতে নিজেদের লোক বসিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ ভোগ করছে, যা গণতন্ত্র ও জনগণের অধিকারের বিপরীত। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের মধ্যে অনেকেই পাঁচ আগস্টের আন্দোলনে কোনো ভূমিকা রাখেনি। যোগাযোগের কারণে তারা সরকারে এসেছে। প্রথম দিকে তাদের ধারণা ছিল শেখ হাসিনার সরকারের বাকি মেয়াদ পূর্ণ করা উচিত। বিএনপির নেতা অভিযোগ করেন, এই সরকার এখন নিজেদের স্বার্থ নিয়েই ব্যস্ত। জনগণের মুক্তি বা গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো রূপরেখা তারা দেয়নি, বরং নানা বিলাসে অভ্যস্ত হয়ে পড়েছেন। এয়ার কন্ডিশন গাড়ি, বিদ্যুৎ বিল ছাড়া সুযোগ সুবিধা পেয়ে তারা এখন আর জনগণের কথা ভাবছে না। তিনি বলেন, জনগণের স্বাধীন ভোটাধিকারের পরিবর্তে কিছু দল নতুন ফর্মুলা তৈরি করতে চাইছে। পিআর পদ্ধতি বা গণভোটের কথা বলা হচ্ছে, যা জনগণ বোঝে না এবং এতে তাদের স্বাধীন ভোটাধিকার খর্ব হবে। মেজর হাফিজ উদ্দিন আরও বলেন, গণভোটের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। জনগণকে বলা হচ্ছে হ্যাঁ বা না বলে, এতে তাদের স্বাধীন মত প্রকাশের সুযোগ সীমিত হবে। বিএনপি জুলাই সমাজসহ আমরা একটি সনদে স্বাক্ষর করেছি যে নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতা পেলে আমরা সেই সনদ বাস্তবায়ন করব, তাহলে আবার গণভোটের প্রয়োজন কোথায়? তিনি মনে করেন, সব রাজনৈতিক দল একসঙ্গে বসে আটাশ দফার বিষয়ে ঐকমত্যে পৌঁছে একটি জুলাই সনদ তৈরি করলে সেটি পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের যৌক্তিক পরিণতি হতো। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে এই বিএনপির নেতা আরও বলেন, যারা এখন সংস্কার প্রস্তাব দিচ্ছেন তাদের অনেকে বিদেশ থেকে আমদানিকৃত, তাদের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এভাবে রাষ্ট্র পরিচালনা গণতন্ত্রের পরিপন্থী। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা চাই একটি সঠিক, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। জনগণ যদি বাধাহীনভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, ইনশাআল্লাহ গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য বাস্তবায়িত হবে। শাহবাগের লাঠি, কাঁদানো গ্যাস, সাউন্ড গ্রেনেড নিয়ে শিক্ষকদের ওপর চড়াও পুলিশ। বেতন গ্রেড বাড়ানো সহ তিন দফা দাবিতে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল শাহবাগে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছে পুলিশের লাঠিপেটায়। শিক্ষকদের ওপর কাঁদানো গ্যাসের সেল, সাউন্ড গ্রেনেড এবং জলকামান থেকে গরম পানিও ছোড়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সরকারি শিক্ষকেরা আজ শনিবার সকাল থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছিলেন। বিকেলে তারা মিছিল নিয়ে শাহবাগে এলে পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। শিক্ষকেরা ব্যারিকেড ভাঙতে চাইলে পুলিশ তাদের ওপর চড়াও হয়। শিক্ষকেরা অভিযোগ করেছেন, পুলিশ বিনা উস্কানিতে তাদের ওপর হামলা চালায়। অন্যদিকে পুলিশ বলেছে, শিক্ষকেরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগোতে চাইলে তাদের বাধা দেওয়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষকদের তিন দফা দাবি হলো সহকারী শিক্ষকদের বেতন দশম গ্রেডে দেওয়া, শতকরা বিভাগীয় পদোন্নতি এবং চাকরিতে দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বেলা সাড়ে তিনটার দিকে শিক্ষকেরা শাহবাগ অভিমুখে রওনা দেয়। বিকাল চারটার দিকে শাহবাগের কেন্দ্রীয় গণগ্রন্থাগারের সামনে এসে তারা পুলিশের ব্যারিকেডে পড়েন। শিক্ষকেরা জানান, শহীদ মিনার থেকে শাহবাগ চত্বর অভিমুখে পথযাত্রা ও প্রজ্ঞাপন স্বাক্ষরের জন্য কর্তৃপক্ষের উদ্দেশ্যে কলম সমর্পণের কর্মসূচি ছিল তাদের। গণগ্রন্থাগারের সামনে পুলিশ তাদের আটকে দিয়ে তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। পুলিশ প্রথমে কাঁদানো গ্যাস সেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে, এরপর লাঠিপেটার পাশাপাশি জল কামানও ব্যবহার করে। এই বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর প্রথম আলোকে বলেন, শিক্ষকেরা যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে পুলিশ শাহবাগে ব্যারিকেড দেয়। তারা সেটা ভেঙে ফেলার চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। গ্রেপ্তারের বিষয়ে তিনি বলেন, দুই একজনকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষকদের পরবর্তী কর্মসূচি জানতে চাইলে শামসুদ্দিন বলেন, আমরা এখন শহীদ মিনারে অবস্থান করব, আরও কঠোর কর্মসূচিতে যাব। সম্প্রতি এমপিভুক্ত শিক্ষকেরাও দাবি আদায়ে ঢাকায় কর্মসূচি পালন করেছিলেন। তাদের বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিপেটার ঘটনা ব্যাপক সমালোচনার মধ্যে পড়ে। হাসিনা আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, বলছেন প্রেস সচিব। শেখ হাসিনা আওয়ামী লীগ নিয়ে সব রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, শেখ হাসিনা আঠারো কোটি মানুষকে টেরারিস্ট বলেছে, তার মানে দেশের সবাই টেরারিস্ট। সবাইকে হত্যা করে উনি ক্ষমতায় আসবে। আমার মনে হয় শেখ হাসিনা আওয়ামী লীগ নিয়ে সব রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তহীনতাকে দায়ী করে প্রেস সচিব বলেন, এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না দিতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার ডিসিশন নেবে।
জুলাই চার্টার নিয়ে সমালোচনার জবাবে তিনি প্রশ্ন তোলেন, অনেকেই বলছেন জুলাই চার্টার করতে কৃষক, নারী, লেবারদের সঙ্গে কথা হয়নি, তাহলে পলিটিক্যাল পার্টিগুলো কি এই মানুষদের রিপ্রেজেন্ট করে না? তিনি বলেন, জুলাই চার্টারে সবকিছুই এসেছে, নির্বাচনের পর নতুন করে আনার ডায়লগ হতে পারে। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করে তিনি বলেন, প্রধান উপদেষ্টা, অন্যরা উপদেষ্টা মণ্ডলী সবাই কাজ করছেন, নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। নরসিংদীতে দুই পক্ষের সংঘর্ষে টেটাবিদ্ধসহ আহত পনেরো। নরসিংদীর চর দীঘলদী ইউনিয়নের খেওয়াঘাটে অতিরিক্ত ভাড়ার টাকা আদায় করার জোরে মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় পনেরো জন আহত হয়েছে। শনিবার সকালে স্থানীয় হ্যান্ড মাইকে ঘোষণার পর দুই দফায় এই সংঘর্ষ হয়। মাধবদী থানার চরাঞ্চল চরদীঘাদী ইউনিয়নের জিতারামপুরে এই সংঘর্ষ হয়, পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়। চরদীঘাদী ইউনিয়নের জিতরামপুর খেওয়াঘাটে ভাড়ার অতিরিক্ত টাকা আদায় ও আধিপত্য বিস্তারকে নিয়ে স্থানীয় শহীদ মেম্বার ও চাঁদ মিয়া গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। শনিবার সকালে স্থানীয় হ্যান্ডমাইকে ঘোষণা দিয়ে টেটা ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষের লোকজন। এতে টেটাবিদ্ধ সহ উভয় পক্ষের পনেরো জন আহত হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজন নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা নিলেও পুলিশি গ্রেপ্তারের ভয়ে অনেকে বিভিন্ন স্থানে গোপনে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, নরসিংদী চরাঞ্চলে বেশ কিছুদিন ধরে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। এরই প্রেক্ষিতে চরাঞ্চলের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হলেও তারা নিষ্ক্রিয় থাকায় পুলিশের সামনে একের পর এক সংঘর্ষ চলছেই। মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম জানান, ভোরে পুলিশের অনুপস্থিতিতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পর পরিস্থিতি শান্ত হয়। দুই তিনজন সামান্য আহত হলে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।